এবার রেশন দুর্নীতি মামলা, সেদিকে নজর রাখতে হচ্ছে, কারণ আজ সকাল থেকে ফের অ্যাক্টিভ ED. হ্যাঁ, তেড়ে ফুড়ে তারা ময়দানে। বসিরহাট ও দেগঙ্গায় ভোর থেকে তল্লাশি অভিযান চলছে। মহিলা সহ প্রায় 40 জন অফিসারকে নিয়ে তল্লাশি অভিযান। আপনাদেরকে সমস্ত ছবি আমরা দেবো, দেখাবো এবং তার সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, তাদের সঙ্গে একে একে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে অরিত্র রয়েছে এবং আমাদের সঙ্গে সোমা রয়েছে এবং আমাদের সঙ্গে রয়েছে সুজয়। সকলের সঙ্গে একে একে কথা বলবো। প্রথমে অরিত্রের সঙ্গে কথা বলি। অরিত্র, এই মুহূর্তে রেশন দুর্নীতি মামলায় ফের তেড়ে ফুড়ে ED এবং আমরা দেখতে পাচ্ছি বসিরহাট এবং দেগঙ্গায় ভোর থেকে তল্লাশি অভিযান চলছে। এখন অবধি কোনো আপডেট?
তন্নিষ্ঠা, বসিরহাটের সংগ্রামপুর যে এলাকা, সেই আব্দুল বারিক বিশ্বাস তার বাড়িতে সাত সকালে এসে পৌঁছায় ED গোয়েন্দারা। তোমাকে প্রথমে একটু বলে রাখি এই আব্দুল বারিক বিশ্বাস সম্পর্কে। দেখো, এই আব্দুল বারিক বিশ্বাস এর আগেও একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি এবং রাজ্য পুলিশের সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন। গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচারের মতো অপরাধের সাথে এই আব্দুল বারিক বিশ্বাসের নাম জড়িয়ে রয়েছে। এবার রেশন দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে এমন কিছু তথ্য বা নথি এসছে বা এমন কিছু লিঙ্ক এসছে, যে লিঙ্ক ধরে সাত সকালে বসিরহাট রোডের এই যে প্রাসাদোপম বাড়ি আব্দুল বারিক বিশ্বাসের, সেই বাড়িতে এসে পৌঁছায় ED গোয়েন্দারা।
হুম হুম
তুমি দেখতে পাচ্ছ এই প্রাসাদোপম বাড়িতে বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় কার্যত সিসি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলা হয়েছে এবং এই বাড়ির ভিতরেই ED যে গোয়েন্দারা তারা ভিতরে প্রবেশ করেছেন ঠিক ভোর 5টায় এবং এই মুহূর্তে প্রায় 3 ঘন্টা অতিক্রান্ত, যেটা আমরা ED সূত্রে খবর পাচ্ছি যে এই বাড়িতে বেশ কিছু নথিপত্র তারা খতিয়ে দেখছেন, বাড়িতে যারা রয়েছেন তাদের।
হুম হুম বেশ বেশ কিছু নথিপত্র রয়েছে বসিরহাটের সেই বাড়িতে, বারিক বিশ্বাসের সেই ফ্ল্যাটে যেমন হানা দিয়েছে ED, এর পাশাপাশি নিউ টাউনে আরো একটা বাড়ি এই বারিক বিশ্বাসের, সেই বারিক বিশ্বাসের ফ্ল্যাটেও ED র হানা। বারিক বিশ্বাসের পরিবারের লোকজনকেও জিজ্ঞাসাবাদ ED. সেখান থেকে আমাদের প্রতিনিধি সোমা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সোমা, এই বারিক বিশ্বাস, তার বাড়িতে হানা দিচ্ছে ED, এখন অব্দি কি লিঙ্ক এই গোটা ঘটনায় বারিক বিশ্বাসের, কোনো তথ্য উঠে এলো?
হ্যাঁ দেখো, বারিক বিশ্বাসের বাড়িতে অর্থাৎ নিউ টাউনে তার যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের ED তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু একেবারেই ভোরবেলা পৌঁছে গেছেন। বারিক বিশ্বাসের পরিবারের লোকজনের সাথে তারা কথা বলছেন। এমনকি বারিক বিশ্বাস যে ওপরে ফ্ল্যাটে থাকে তার নিচের তলাতে অপর একটি ফ্ল্যাট আছে, যেই ফ্ল্যাটটি কিন্তু বাড়ির কাজের লোকেদের জন্য এবং ড্রাইভারদের জন্য রাখা হয়েছে। সেখানে গিয়েও কিন্তু ড্রাইভার এবং যারা পরিচালক রয়েছেন তাদের সাথে কথা বলা হয়। তারপরে কিন্তু ED তদন্তকারী আধিকারিকেরা তারা ফ্ল্যাটের নিচে আসেন। এই যে মূল্যবান গাড়ি দেখতে পাচ্ছ, একটা দামি গাড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু বারিক বিশ্বাসের গাড়ি বলেই কিন্তু ED সূত্র থেকে আমরা খবর পাচ্ছি। শুধুমাত্র একটি গাড়ি নয়, এরকম কিন্তু অপর আরেকটি গাড়ি রয়েছে গ্যারেজে, সেখানেও কিন্তু ED তদন্তকারী আধিকারিকরা তারা আসেন।
এবং এসে কিন্তু তারা এই গাড়ির ভেতরে সমস্ত কাগজপত্র, অর্থাৎ গাড়ি সংক্রান্ত যাবতীয় কাগজপত্র তারা কিন্তু দেখেন। অর্থাৎ যারা ড্রাইভাররা রয়েছেন তাদের সাথে কথা বলেন এবং যে কাগজপত্র গাড়ি রয়েছে, কার নামে গাড়ি কেনা হয়েছে, কত দামে গাড়ি কেনা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ED র তদন্তকারী আধিকারিকেরা তারা খতিয়ে দেখেন। পর পর দুটো গাড়ি, এবং দুটো গাড়ি বলা যেতে পারে মহামূল্যবান দুটো গাড়ি, দামি গাড়ি, এই দুটো।
অর্থাৎ নিউটাউনের একটা ফ্ল্যাট এবং সেখানেও একটি বিলাসবহুল গাড়ি, সমস্তটাই খতিয়ে দেখছে যারা ED র তদন্তকারী আধিকারিক টিম পৌঁছেছে, তারা সমস্ত বিষয়টাই দেখছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এই রেশন দুর্নীতি মামলায় বসিরহাটের পাশাপাশি নিউ টাউনের পাশাপাশি দেগঙ্গার বেড়াচাপার একটি রাইস মিল ও বাড়িতেও তল্লাশি অভিযান কেন্দ্রীয় এজেন্সির। রাইস মিল ও বাড়িটি Bakibur রহমানের মামাতো ভাইয়ের বলে খবর পাওয়া যাচ্ছে। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সেখান থেকে রয়েছে। সুজয়, এখন অব্দি আর কি তথ্য পাওয়া যাচ্ছে সেখান থেকে?
একেবারে দেখো, তিনটি জায়গাতেই মূলত একযোগে তল্লাশি চালানো শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং আমি দেগঙ্গার পিজি হাইটেক রাইস মিলে রয়েছি। সকালবেলা ED তদন্তকারীরা এসে প্রথমে একটা টিম তারা রাইস মিলে প্রবেশ করে এবং রাইস মিলের থেকে তার রাইস মিলের যে অফিস, সেই অফিসে তল্লাশি চালাচ্ছেন এবং এই মুহূর্তে এবং এই রাইস মিল সংলগ্ন রয়েছে একটি বাড়ি, একটি বিলাসবহুল বাড়ি, সেই বাড়িতেও তদন্তকারী টিম তারা পৌঁছেছে। এবং এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই রাইস মিলের সঙ্গে এখনও পর্যন্ত দুটি নাম তদন্তকারীদের সামনে এসেছে, একটি আনিসুর রহমান ওরফে বিদেশ এবং আলিফ নূর মুকুল। এবং এই আলিফ নূর মুকুলই বর্তমানে এই রাইস মিল চালান বা এই রাইস মিলের মালিক, তেমনটা জানা যাচ্ছে। ফলে তারা যেহেতু একই সঙ্গে থাকেন, তাদের যৌথ সম্পত্তি, যৌথ প্রপার্টি, সেখানেও তল্লাশি চলছে। এবং তার পাশাপাশি এই যে বিলাসবহুল বাড়ি, তার সামনে যে গ্যারাজ রয়েছে, সেই গ্যারাজে রয়েছে কিন্তু একাধিক।
সুজয়, একটু স্পেসিফিক্যালি জিজ্ঞেস করতে চাইবো যে এই সমস্তটার সঙ্গে রেশন দুর্নীতির কোথায় লিঙ্কটা?
দেখো, রেশন দুর্নীতির একেবারে মাথায় বসে রয়েছে Bakibur Rahman এবং এই আনিসুর রহমান এবং আলিফ নূর মুকুল, তারা প্রত্যেকেই দুজনেই কিন্তু এই বাকিবুর রহমানের আত্মীয়, নিকট আত্মীয় বলে জানা যাচ্ছে।
হুম
ফলে সেই সূত্রে তারা এসছেন এবং তাদের কাছে বেশ কিছু তথ্য প্রমাণ রয়েছে, তার ভিত্তিতে এসছেন যে রেশন দুর্নীতির সঙ্গে আদৌ এই রাইস মিলের কোনো যোগ রয়েছে কিনা সেটাই তারা খতিয়ে দেখতে চান।
আচ্ছা, হুম হুম
সেই কারণেই একদিকে যেমন এই রাইস মিলের অফিস, তার পাশাপাশি রাইস মিল সংলগ্ন যে বাড়ি, দুই জায়গাতেই একসঙ্গে তল্লাশি চালানো হচ্ছে। মূলত নথির খোঁজ করা হচ্ছে, তার পাশাপাশি যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি তারা খতিয়ে দেখলেন।
হুম
কিছু সময় আগে আমরা দেখলাম যে প্রত্যেকটা গাড়ির ভেতরে তারা তল্লাশি চালালেন এবং এই গাড়িগুলি কোন টাকায় কেনা হয়েছে, কার নামে কেনা হয়েছে, সে যে টাকায়।
বেশ, একদম নজর রাখো, নজর রাখো সুজয়। আপাতত ধন্যবাদ সুজয়, ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ সোমা। আপনাকে জানিয়ে রাখি, রেশন দুর্নীতি মামলায় সকাল থেকে যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম দিকে দিকে তল্লাশি অভিযান ED র। বসিরহাট, দেগঙ্গার পাশাপাশি ভাঙড়, সেখানেও অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের ডেরায় তল্লাশি ED র। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, রেশন দুর্নীতি মামলায় দিকে দিকে তল্লাশি, এবার ভাঙড়েও অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সত্যজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, ভাঙড়ে কি কারণে অভিযান, কি লিঙ্ক?
দেখো, যেটুকু জানা যাচ্ছে যে প্রথম আজকে সকালবেলা থেকে যে রেশন দুর্নীতি মামলায় নানা জায়গায় অভিযান চলছে, তারই একটি অংশবিশেষ ভাঙড়ে। কারণ ভাঙড়ের যে জায়গায় অর্থাৎ জাউলগাছি, সেখানের একটি রাইস মিলেই কিন্তু তদন্তকারী যারা রেশন দুর্নীতি মামলার আধিকারিক আছেন, ED আধিকারিকরা, তারা তল্লাশি চালাচ্ছে। এবার কার জায়গাতে তল্লাশি চালাচ্ছে? তল্লাশি চলছে এলাকার তৃণমূল কংগ্রেস নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম অর্থাৎ পাপ্পু, তার রাইস মিলে এই তল্লাশি অভিযান চলছে। সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে যে একেবারে হাড়োয়ার পরেই কিন্তু ভাঙড়, অর্থাৎ বসিরহাট, হাড়োয়া, ভাঙড়, এই বসিরহাট বারিক বিশ্বাস সহ অন্যান্যদের সঙ্গে সরাসরি জাহাঙ্গীর আলম অর্থাৎ পাপ্পুর কোনো সম্পর্ক আছে কিনা, বা রাইসের যে ইনপুট আউটপুটের জন্য বিভিন্ন জায়গায় যে যাওয়া আসার জন্য সেক্ষেত্রে তাদের কোনো সংযোগ আছে কিনা, সেই বিষয়গুলো যেমন দেখা হচ্ছে।
আচ্ছা, সেই বিষয়টি খতিয়ে দেখতে সেখানে পৌঁছে গেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। ধন্যবাদ সত্যজিৎ।